সবাইকে আমার লাইভে স্বাগতম। লাইভে জয়েন করবেন এবং যারা নতুন তারা অবশ্যই আমার লাইভটাকে লাইক ডান করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার পুরানো বন্ধু তারা আমার লাইভটাকে একটু লাইক ডান করবেন। আর সবাই
কি রে? পুটুলু পুটুলু, দেখি দেখি দেখি, পুটুলু।
আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আমি লাইভ শেষে আপনাকে বন্ধ করে নেব। যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা।
কমেন্ট করে জানাবেন ভাই কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা অবশ্যই জানান।
This ball
ঠিক আছে, সবাইকে স্বাগত আমার লাইভে আসার জন্য।
but was
ভাই কোথা থেকে বলছেন আমার লাইভটা একটু লাইক ডান করবেন, যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
deliveries a dot ball, so
বাংলাদেশে হলে বাংলাদেশ থেকে, ভারত থেকে ভারত থেকে, আর কোন জেলা, বাংলাদেশের কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই।
make the next ball count.
আর আমার লাইভটা একটু লাইক ডান করে দেন,
48 runs, off of 9, 515 6.
ঠিক আছে।
6 minutes left in
বাংলাদেশে তো কবে ঠকে গেছে শ্রীলঙ্কার সাথে, কিন্তু আজকে দেখেন কি ভালো খেলতেছে।
At the top.
ভাইয়েরা আপনারা আর কথা বুঝেন না মনে হয়, জান আমি নোয়াখালী লাইন, আর বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর জেলা রায়পুর থানা। তো আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষিত এত করে অশেষ ধন্যবাদ। আর যারা নতুন হিসেবে আমার লাইভে আইবেন এত করে স্বাগতম, লাইক করে দিবেন। যারা নতুন সাবস্ক্রাইব, হাই, হ্যাঁ ভাই কেমন আছেন?
There was a bit of an inside edge or
আর চ্যানেল নতুন লাইভের শেষে অবশ্যই বন্ধ করে নেব। ভাই কোথা থেকে বলবেন একটু বলবেন? যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই সবাইকে অশেষ ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। সবাই কমেন্টে জানাবেন কোথায় বলছেন। আমার নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পুরনো বন্ধু তাদের জন্য তো স্বাগতম, তারা আমার বন্ধু হিসেবে আছে। ভাই কেমন আছেন? হ্যাঁ ভাই ভালো আছি। কোথায় থেকে বলছেন ভাইয়া? আমার চ্যানেলে কি আপনি নতুন? যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে লাইক করে আমার পাশে থাকবেন।
অবশ্যই আমি খাওয়া দাওয়া হয়েছে না সন্ধ্যা নাস্তা করছেন ভাইয়া? আমার চ্যানেলটাকে সবাই একটা লাইক করবেন, সবার কাছে আমার বিশেষ অনুরোধ, একটা লাইক করে দেবেন ভাই। স্ক্রিনে ক্লিক করলে লাইক হয়ে যাবে, দুইটা ক্লিক করবে। আসলে লাইভে আমি আসি না সবাই, মানে আমার ওয়াইফে আজকে অনেক ঝামেলা করে, তারপর আসলাম। যারা যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার নতুন চ্যানেলে আসছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি সৌদি থেকে দেখছি, সৌদি থেকে। আচ্ছা ভাই, আপনি সৌদি থেকে? হ্যাঁ ভাইয়া ধন্যবাদ, সৌদি থেকে দেখতেছেন ভাইয়া, আমি নতুন। আচ্ছা অবশ্যই ভাইয়া, আপনার প্রতি আমার সবাইকে স্বাগতম আমার চ্যানেলে জয়েন করার জন্য, আমার লাইভে জয়েন করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, করে একটা কমেন্ট করে যাবেন। এই যে আমার দিদি দেখেন,
হ্যাঁ, না।
সৌদি আরবের ভাই, আপনি আমার চ্যানেলটা একটু লাইক করবেন, আমার লাইভটা সবাই লাইক করে দিবেন। স্ক্রিনের উপরে দুইটা চাপ দেখেন, আমরা সবাই নতুন, একজন একজনকে সাপোর্ট না করলে অগ্রসর হওয়া যাবে না। আমি আপনার যেমন ভিডিও দেখলে আপনার লাভ হবেন, আমার ভিডিও দেখলে সাবস্ক্রাইবার, আপনার সময়, ওয়াচ টাইম, এগুলো সবই একা একা সম্ভব না। কেউ আপনার আইডি ঢুকবে, আমি আপনার আইডি ঢুকবো, এভাবেই একজনকে একজন অগ্রসর করবেন, ঠিক আছে? এখানে হিংসা করে লাভ নেই ভাই। কিছু কিছু মানুষ আছে সাবস্ক্রাইব পাইলে আরেকজনের রিমুভ করে, আসলে এটা বোকামি। ও বুঝলো না যে আমি তো ওনার প্রতিটা ভিডিও লাইক করব, দেখব, কমেন্ট করব, আমার পাশে যতজন আছে সবাই তার লাইকটা দেখব। আমার লাইভে 6 জন ব্যক্তি আছে, কিন্তু কেউই কমেন্ট করেন না। ভাই কমেন্ট করেন, যে যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করেন, ইভেন আমার চ্যানেলটাকে লাইক করেন, আমার লাইভটাকে লাইক ডান করে দেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে একটা কমেন্ট করবেন যারা নতুন। আর ভাই একটা করে লাইক করেন, 16 জন ব্যক্তি আছে, কেউ লাইক করে না, কারণটা কি ভাইয়া? স্ক্রিনের উপরে দুইটা চাপ দেন, লাইক হয়ে যাবে। আর কমেন্ট করেন, কমেন্ট করবেন, ঠিক আছে? আবার সামনের ক্যামেরা থেকে পিছনের ক্যামেরা একটু ক্লিয়ার, সামনের ক্যামেরা অনেক গোল, তো সামনের ক্যামেরা আসলাম। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার লাইভটাকে সবাই লাইক ডান করবেন, ঠিক আছে? স্ক্রিনের উপরে দুটো টাচ করলে লাইক হয়ে যাবে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান।
आंखों में रूप में पॉकेट में नोट है। আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ না জানে আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। ও ও। যেখান থেকে দেখছেন অবশ্যই আমার লাইভটা লাইক ডান করবেন এবং কমেন্ট জানাবেন কোথায় থেকে দেখছেন ভাইয়া। কমেন্ট করেন ভাইয়া, কমেন্ট করেন কোথায় থেকে দেখছেন।
Come back for two, couple more. But they realize that Asalanka
ধন্যবাদ ভাই যে লাইক করছেন, আপনাকে অশেষ ধন্যবাদ।
needs to from a field to bowls with an option.
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন বন্ধুরা, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, আমি কমেন্ট ধরে লাইভ শেষে আপনাদেরকে বন্ধু করে নেব।
Bowling an over.
সবাই সবাই সহযোগিতা করবেন। কোথায় থেকে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
He intends to slide it across. Pushes it a little bit quicker.
একটা লাইক ডান করেন ভাই, আমার লাইভটাকে একটা লাইক ডান করে যাবেন, ঠিক আছে? সবাই বেশি বেশি লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? কোথায় থেকে বলছেন একটু কাইন্ডলি কমেন্ট করেন ভাইরা। কমেন্ট করতে সমস্যা কোন জায়গায়? সবাই একটা লাইক দিয়ে যাবেন আর একটা কমেন্ট করে যাবেন,
দেখো, মানে পয়েন্টে পয়েন্টে দুজন,
একজন একজনকে বন্ধু করে নেবেন।
And look at the response of Asalanka.
পয়েন্টে পয়েন্টে দুজন।
Look to hide it, look to set himself up. Asalanka
Shaheen Saudi আরব থেকে বলছেন, শাহিন ভাই নাকি? এমডি, এমডি আগে আসলো কেন ভাইয়া? শাহিন এমডি।
শুধু এটা দিয়ে খেলি। ও ও ও
সবাই আমার লাইভটাকে লাইক ডান করবেন, ঠিক আছে?
নতুন লেগ দিয়ে খেলি। হাট হাট। ও মাইসা।
সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সবাই লাইক ডান করে যাবেন। আমার লাইভটাকে অবশ্যই লাইক ডান করে যাবেন। হ্যাঁ, লাইক যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান।
Oh my God!
But the bowling, it's very hard to sit by him. Lot of eyes tend to stop it. That seems to be or that is the go-to delivery. And love bowling in the UAE. No bounce also, you were quick. Tosses that up. And they were crucial blows to follow up on the good work done by the fast bowlers.
আমার চ্যানেলটাকে একটু সবাই নতুন যারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই কমেন্ট করে যান, যারা আসেন ভাই, কোথায় থেকে আসেন ভাই, লাইভে আসেন, আসে কথা বলেন না, সেটা কেমন হলো ভাইয়া? লাইভে আসে তো কথা বলতে করবেন কি? মেয়েদের লাইভ কি ভালো লাগে? ছেলেদের লাইভ ভালো লাগে না?